সামনে এনিমি আছে একটা, এই যে ড্যামেজ দিছি, ডাউন হয়ে গেছে এটা। মাহি নাম না কি জানি নাম দেখলাম, যাই হোক মেয়ে আসলে এটা। আর এই জায়গায় মনে আরও এনিমি আছে। সামনে একটা এনিমি ড্যামেজ দিছি। আরে ভাই পিছন থেকে কে মারলো ভাই? রানা ভাই রিভাইভ দাও। পিছনে একটা এনিমি আছে। আর মেয়ে প্যাকটা ঠিক মতো করো, প্যাক প্যাক মতো করতে পারো না। ঢুকছে রাজ দাও, এটা মারো, ডাউন। যা ভালো করছো, ডাউন করছো এটা রে। সামনে এনিমি আছে মনে হয় এই জায়গায়, যে গোলালের এই জায়গায় মনে হয় এনিমি আছে একটা। সামনে এনিমি ভাগতেছে ভাগতেছে ভাগতেছে, রানা ভাই মারো। ডাউন ডাউন হয়েছে এটা। আচ্ছা ক্লিয়ার করে দাও। আরে ভাই গাড়ি দিয়ে উড়াই দিছে এটারে, ক্লিয়ার। এটা কি ভাই ক্যারেক্টার মানে নিচে নামছে মনে হয়, এটা ক্যারেক্টার ভাড়ায় দিয়ে যাতে তার উপরে উঠতে না পারে। সামনে এনিমি আছে দুইটা এই জায়গায়, ক্লিয়ার রিভাইভ দিছে। আর ভাই একটা ডাউন, আরেকটা আছে ডাউন, এটাও ডাউন, আরও আছে সামনে এনিমি। রানা ভাই এগুলো ক্লিয়ার করে দাও। এই যে দুইটা এনিমি ডাউন করছি, ক্লিয়ার। সামনে এনিমি আছে মনে হয় এই জায়গায়। আরে ভাই কি দিয়ে মারলো ভাই বুঝলাম না, হ্যাঁ নাকি রে ভাই, কই দিয়ে মারে, সামনে পিছনে কোনো জায়গায় এনিমি নাই, তারপর মাইরা দিছে আমারে। রানা ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও, চালু আসো, জোন আসতেছে, জোন আইলে পরে মইরা যাবো, রিভাইভ দাও। সামনে এনিমি আছে মনে হয় এই জায়গায় আরো। মিডি মেরে নিছি এই জায়গায়। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক কমেন্ট করে দিও।